এমপি হলে সোশ্যাল মিডিয়া
এবারের ডাকসু নির্বাচনে
OBC Television News Time.
যশোরের চৌগাছা উপজেলার পাশাপোল ইউনিয়নের বাড়িয়ালি গ্রামের বাসিন্দা মোহাম্মদ মিলন মণ্ডল চোখের আলোহীন স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে অন্ধকার জীবনে লড়াই করছেন। এ খবর জানতে পেরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই পরিবারের পাশে দাঁড়িয়েছে জেলা বিএনপি। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর বিকেলে বাড়িয়ালি গ্রামে গিয়ে জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি মিজানুর রহমান খান তাদের হাতে নগদ অর্থ তুলে দেন। এ সময় পরিবারটি সার্বিক খোঁজখবর নেওয়া সহ চিকিৎসার আশ্বস্ত করেন। এছাড়া একই উপজেলার বিএনপির অসুস্থ থাকা নেতাকর্মীদের খোঁজখবর নেন।
OBC Television News Time.
ঢাকার সাত কলেজ স্বাতন্ত্র্য রক্ষা কমিটি আজ বুধবার ২৪ সেপ্টেম্বর ২০২৫ দুপুর ১২টা ৩০ মিনিটে সরকারি সাত কলেজের নিজ নিজ প্রাঙ্গণে এক মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছে। সাত কলেজ স্বাতন্ত্র্য রক্ষা কমিটির এক প্রেস বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়েছে। এর আগে ঢাকার সাতটি সরকারি কলেজের জন্য প্রস্তাবিত কাঠামোয় নতুন বিশ্ববিদ্যালয় করার উদ্যোগ নিয়ে উদ্বেগের কথা জানিয়েছেন ঢাকা কলেজের উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্র এবং বেগম বদরুন্নেসা মহিলা কলেজের উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রীরা।
OBC Television News Time.
চলতি বছরের প্রথম ৯ মাসে জানুয়ারি থেকে সেপ্টেম্বর ইরানে অন্তত ১,০০০ মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সে হিসেবে প্রতি মাসে ১১১ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। মানবাধিকার সংস্থা Iran human rights group IHR জানিয়েছে, শুধু গত সপ্তাহেই অন্তত ৬৪ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে, যা দিনে গড়ে ৯ জনের বেশি। সংস্থাটির তথ্য অনুযায়ী ২০০৮ সাল থেকে ইরানের মৃত্যুদণ্ডের হিসাব রাখা হচ্ছে। গত বছর দেশে রেকর্ড ৯৭৫ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু চলতি বছরের মাত্র ৯ মাসের মধ্যে এটি অতিক্রম করা হয়েছে। মানবাধিকার কর্মীরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোর তুলনায় বর্তমানে মৃত্যুদণ্ডের ঘটনা ব্যাপকভাবে বেড়েছে। বিশেষ করে জুন মাসে ইসরায়েলের বিরুদ্ধে ১২ দিনের যুদ্ধে ইরানের শাসন ব্যবস্থা চ্যালেঞ্জের মুখে পড়ার পর এই প্রবণতা আরও বেড়েছে।
OBC Television News Time.
সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।